সকালবেলা উঠে দেখলাম রোদ উঠে গেছে, এই জন্য আমার গরুগুলা বের করে ফেললাম, খামারের গরুগুলা, দেশি গরুগুলা সহ। কিন্তু গরুগুলা বের করার পর যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সাথে শিলাও পড়তেছে, অনেকগুলা শিলা বৃষ্টি হচ্ছে। এই যে দেখতেছেন অনেকগুলা শিলাবৃষ্টি হয়েছে আজকে। বোরো ধানের কী অবস্থা জানি না। আর আমার দেশি গরুগুলা আমি ঘরে তাড়াতাড়ি ঢুকিয়েছি। আর এই খামারের যে দুইটা গরু আমার শাহিওয়াল এবং সাদা ষাঁড় বাছুর, যেটা আগের ভিডিওগুলোতে দেখেছি, এই যে দেখেন, এইগুলো আমি ঢুকাতে পারিনি, বৃষ্টি এসে গেছে। ওর উপরে কয়েকটা শিল পড়েছে, অনেক বড় বড় কিছু শিল পড়েছে, ও খুব কষ্ট পেয়েছে। আসলে আমার খুব কষ্ট লেগেছে, আমার গরুটা এত ঠান্ডা বৃষ্টিতে ভিজে গেল। এই যে দেখেন আমার গরুটা কুকরু হয়ে গেছে একেবারে ঠান্ডায়। প্রায় আধা ঘন্টা থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এখনও কমবে বলে কিছুই মনে হচ্ছে না, বৃষ্টি আরও প্রচুর বাড়তেছে। এই অবস্থায় এই যে দেখেন একেবারে আকাশ বাতাস সব ভারী হয়ে বৃষ্টি পড়তেছে। আর এই যে ওইটা আমি মাঠে নিয়ে যাচ্ছিলাম, বৃষ্টি চলে এসেছে, তাকে এখানে রেখেই আমি চলে আসছি, কারণ শিলাবৃষ্টি এসেছিল। ওই যে আমার গরুটা, সাদা গরুটা দেখতেছেন, খুবই কষ্ট পাচ্ছে। আহারে, আমার খুব কষ্ট লাগতেছে তার এই কষ্ট দেখে। আমি আসলে তাদেরকে ঘর থেকে বের করায় আমার ভুল হয়েছে।
বাচ্চা একটা আনিয়া যদি আনিয়া দাঁড়ি টানিয়া তুলিয়া থইছে।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিগুলো আসলে আমার এই গরু যদি জ্বর সর্দি কিছু হয়ে যায়, আসলে খুবই কষ্ট হবে। এই মুহূর্তে আমাদের বাড়ির পিছনটা দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের বাড়ির পিছনটা, আর বাড়ির পিছনেই একটা জমি আছে, সেখানে গরুটা দিয়েছিলাম, ওখানে রেখে চলে আসছি। আর আমাদের উঠোনটা দেখেন, এই যে দেখেন এই উঠোন একবারে ডুবে গেছে মনে হচ্ছে। আর এই দেখেন আমার গরুটা এখনো বৃষ্টিতে ভিজতেছে। আসলে কি বলবো, আমার অনেক কষ্ট হইতেছে। আমার গরুটা এইভাবে ভিজে যাবে আসলে আমি ভাবিনি, এত বৃষ্টি হবে সেটা ভাবিনি, না হইলে আমি বৃষ্টির মধ্যে গরুটাকে ভিতরে আমি নিয়ে দিতাম। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ যেন আমার গরুগুলার কোনো রোগ না দেন, কারণ সামনে হচ্ছে কুরবানি। এই কুরবানির সময় এই দুইটা গরু আমার এটা হাটে তুলতে হবে। যদি এখন এই যে দেখেন গরুটা অনেক কষ্ট করতেছে, যদি এই মুহূর্তে কোনো রোগ বালাই হয় তাহলে আসলে আমি গরুগুলার খুবই লসে পড়ে যাব। দোয়া করবেন সবাই গরুগুলা যেন সুস্থ থাকে। এত বৃষ্টি কখনোই আর গরু, দেখেন আমাদের বারান্দায় চলে আসছে বৃষ্টি, পিছনটা দেখাচ্ছি, এই যে দেখেন এখানে আমরা আরো দুইটা রুম বাড়াচ্ছি। আমাদের খড়গুলো একেবারে ভিজিয়ে গেছে, আর এত বড় বড় শিল পড়তেছিল, কি বলবো আসলে।
দরগায় মারবো, করে যাও, দরগায় মারবো।
গরুর উপরে অনেকগুলা শিল পড়েছে, জানি না কি হবে।